পানীয় জল থেকে বঞ্চিত সাত পরিবার। ঘটনা চড়িলাম ব্লকের বাঁশতলী এডিসি ভিলেজ কমিটির পাঁচ নং ওয়ার্ড ননজলা এলাকায়। এই এলাকায় পানীয় জলের ভীষণ সংকট। পানীয় জলের সংকট নিরসনের জন্য সরকার এবং দপ্তর বাঁশতলী এডিসি ভিলেজের যৌথতলী এলাকায় ওয়াটার পাম্প স্থাপন করেছে। প্রায় আট থেকে নয় মাস হয়ে গেছে। যৌথতলী এলাকা থেকে একজন যুবককে এই ওয়াটার পাম্পে নিয়োগ দেওয়া হয়েছে। এই ওয়াটার পাম্প থেকে পানীয় জলের পাইপলাইন সম্প্রসারণ করে এলাকার প্রত্যেক বাড়িতে দেওয়া হয়েছে। শুধুমাত্র বঞ্চিত রয়েছে ননজলা এলাকার ফুল মিয়া, নাসির উদ্দিন, আশব আলী, হাকিম মিয়া, কাবিল মিয়া, হালেম দেববর্মা এবং বীরেন্দ্র দেববর্মা এই সাত পরিবার। এই সাত পরিবারে পানীয় জলের পাইপলাইন কানেকশন দেওয়া হয়নি, যার ফলে তারা ভীষণ সমস্যায় রয়েছে। বহুদূর থেকে তাদেরকে পানীয় জল আনতে হয়। যখন এই এলাকায় প্রতি বাড়িতে বাড়িতে পানীয় জলের পাইপলাইন দেওয়া হচ্ছিল, তখন এই সাত পরিবারের প্রত্যেককে তাদের কাছে আবেদন করেছিল যাতে তাদেরকেও পানীয় জলের কানেকশন দেওয়া হয়। কিন্তু কর্তৃপক্ষ তাদেরকে বলেছে তারা যাতে বিশ্রামগঞ্জ ডিডব্লিউএস দপ্তরে গিয়ে যোগাযোগ করে, তাদেরকে পানীয় জলের কানেকশন দেওয়া হবে। কর্তৃপক্ষের কথা শুনে এই গ্রামের সাত পরিবার বিশ্রামগঞ্জ ডিডব্লিউএস দপ্তরে গিয়ে পানীয় জলের কানেকশনের জন্য আবেদন জানিয়েছে। পাশাপাশি বাঁশের তলে ভিলেজে গিয়েও পানীয় জলের কানেকশনের জন্য আবেদন জানিয়েছে। কিন্তু এরপরেও এই সাত পরিবারকে দেওয়া হচ্ছে না পানীয় জলের কানেকশন, যার ফলে তারা ভীষণ সমস্যায় রয়েছে। মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানীয় জল বঞ্চিত পরিবারের বেশ কয়েকজন মহিলা তাদের সমস্যার কথা সংবাদ মাধ্যমে তুলে ধরে তাদের বাড়িতে পানীয় জলের কানেকশনের জন্য সরকার এবং দপ্তরের উদ্দেশ্যে আবেদন জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আপনারা জল,
আমরা জল পাইছে না পাঁচ ছয় পরিবার। ওখান সরকার কাছে আমরা জল চাই, আবেদন করে।
পানীয় জল।
হ্যাঁ, নরজলা,
এই জায়গাটার নাম কি তামাসি? তা আপনারা বাঁশতলি সবাই দিছে, আপনারা ফার্স্ট ফ্যামিলি ছয় ফ্যামিলি দিছে না
নরজলা বাঁশতলী আর কি। না না না।
সবাই দিতে আছে, আমরা গেছি তার কাছে জল দিতে, এরপরে জল দিছে না, আইয়া দেখে গেছে। এরপরে আমরা বিশ্রাম আবার গেছি জলের লেগে, হ্যাঁ তারা যাও না, এরপরে কইছে দিব পানির লাইন দেখে, সেটা জলের লাইন সেদিকে জলের লাইন যদি ভালো হয় তো পরে দিব।
ডিডব্লিউএস এ। হুম
এরপর আইয়া দেখে গেছে জল আইতে আছে, সবসময় জল দিতে আছে, কই আমরা আর কোনো খবর টবর লইছে না, জিগাইছে না।
আমরা জল পাইতেছি না। আমরা আইয়া তারা জিগাইছে না যে আপনারা পাননি জল বা আপনার বাড়িতে লাইন আইসে নি, আমরা বাড়িতে আইসে টাইসে না, তারা এমন জিগাও না আমরা। তো আমরা তো জলের দরকার ওখানে, সবাই বাড়িতে জলে
সবাই গেছি, যাইয়া কইছি আর কই আইবো দেখবো দিব, কই আর আইসে টাইসে না তারা।
ইতে কো আড়ায় না,
কত মাস ধরে আপনারা মানে জল মানে পান না?
মানে গেছে গা পাঁচ ছ মাসের মতন।
ওই গেছে আজ পাঁচ ছয় মাস ধরে
ও, মানে সবাই দিছে এই পাড়া, শুধু আপনারা কয় ফ্যামিলি বঞ্চিত হয়েছে?
হ্যাঁ, আমরা ছয় ফ্যামিলি।
ছয় পরিবার।
ছয় ফ্যামিলি দিছে না জলের লাইন,
না না না, আমরা কইছি আপনারা জায়গা যান, যাইলে এমন পাইতে পারবেন। তারা যাতে লাইন দিতে আইছে তারা কইছে, আমরা গেছি বিশ্রামগঞ্জ, যাওয়ার পরে তারা কইছে আইয়া দেখবো জলের লাইনটা কেমন হয়, জলটা দেখে সেটা দিব। তারা আইয়া আমরা জিগাইছো না, কিন্তু তারা জল পাইতেছে সবাই।
আপনারা পান না।
না না,
তা আপনারা কষ্ট হয় না জল আন করতে?
ও আমরা যাই কষ্ট হইতাছে জলের।
হ হ, আমরা জলে কষ্ট না আমরা।
তো এই জায়গাটার নাম কিটা?
নরজলা।
নরজলা।
কোন ভিলেজ?
পঞ্চায়েত এ বাঁশতলি।
কোন? বাঁশতলী ভিলেজ।
হুম।
তো আপনারা ওয়াটার পাম্প মেশিনটা কোনো?
জুতলি।
জুতুলি।
এই জুতলির থেকে সবাই দিছে, আপনারা দিছে না?
না না, হ্যাঁ, সবারই দিছে, আমরা দিছে না।
আমরা আমরা দিছে না।
তো এখন আপনারা কি চাইতেছেন সরকারের কাছে?
আমরা চাইতেছি আমরা সবাই সব পরিবার যেমন আমরাও পাইতে পাইতাম জল।
সরকারের চাইতেছি আমরা, আমরা তো জল পাই, সবাই যেমন চাইতেছে আমরাও এমন পাইতেছে।
জলের কষ্ট হয় আপনারা না?
হুম, হ হ, আমরা জলের কষ্ট।